শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ও আরে চেঁচাবে পরে টাওয়েলটা তো তোলো। যা যা না দেখার ছিল তাই তাই দেখে ফেলেছি। এ বাইরে গিয়ে কাউকে বলবো না, প্রমিস করছি।
মুখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, দরজা বন্ধ করে চলে যাও এখান থেকে।
ওকে ওকে ওকে।
গেট আউট, বেরিয়ে যাও এখান থেকে,
কি দৃশ্য!
যাও।
এই শুনছেন, আজকে এই ছোট ছেলেটা না অনেক বড় বড় জিনিস দেখে ফেলেছে গো। ছোট ছেলেটা মনে হয় বড় হয়ে গেল।
কি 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 হলো গুরুদেব? কি হয়েছে?
আমায় বোধি বেজে আমার মামার বাড়িতেই বাড়িছে সে।
কি ব্যাপার বলো তো গুরুদেব, সকাল সকাল এত উত্তেজিত?
আর বলিস না, আজ আমি বিনা কাপড়ে চাঁদ দেখে ফেলেছি রে।
না, এরকম কোন চাঁদের উল্লেখ তো পুরাণেও নেই গুরুদেব।
হুম, আরে এরকম ছোট্ট একটা পুরাণে ওরকম বড় চাঁদ কখনো ধরে রে পাগলা? এই ছোট্ট ছেলেটা চাঁদ দেখে কিরম যেন বড় হয়ে গেল।
কৃষ্ণ, এই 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 কি কি এই এই গুরুদেব, গুরুদেব, আমি কিছু বুঝতে
দাঁড়াও বলছি।
আরে ওই চাঁদ সবার কপালে জোটে না রে,
পারছি না গুরুদেব, গুরুদেব দাঁড়াও গুরুদেব, একবার
কৃষ্ণ দাঁড়াও,
তার জন্য অনেক আমি আবার ওই চাঁদ দেখতে চাই। পূজা পূজা না, সরি সরি, পূজা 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 না না পূজা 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 না, আর হবে না, পূজা সরি, পূজা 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 প্লিজ পূজা, আর না প্লিজ পূজা, পড়ে যাবো পূজা, পড়ে যাবো পূজা পূজা সরি।
কৃষ্ণ ছাড়বো না, দাঁড়াও বলছি, দাঁড়াও একবার। কৃষ্ণ শোনো,
এ এ এ
যার হাতের মেহেন্দির রং খুব গাঢ় হয় তার বর একেবারে রাজপুত্রের মতো হয়।
একটা পুতুল পেয়েছি, তবে সে রাজপুত্র কিনা তা জানি না, তবে সে আমার মনের রাজা।
যাও দিয়ে এসো যাও। এই শোনো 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 শোনো, এটা এটা ধরো,
আচ্ছা শোন, তাড়াতাড়ি আমার আঁচলটা গা দিয়ে ফেলে দে।
কি?
ফেল না, ফেল। আর যা ওখানে গিয়ে লুকিয়ে যা, আর যা দেখবি মনে রাখবি কিন্তু। যা।
চলো যাও।
ঠাকুরমশাই
হুম,
একবার এখানে আসবেন প্লিজ। ঠাকুরমশাই।
কি হচ্ছে এসব? ও মা গো, এই ছি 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 ছি।
এই তুমি এভাবে এক্সপোজ করছো কেন? এইভাবে কেউ গোপন জিনিস ওপেন করে?
এই জন্যই তো আপনাকে ডাকলাম। অন্য কেউ দেখার আগে আপনি আঁচলটা তুলে দিন না।
না না, আমি ব্রহ্মচারী, অনেক কষ্ট করে সিদ্ধি লাভ করেছি, আমি পারবো না।
হুম, যদি আপনি আঁচলটা না তুলে দেন ঠাকুরমশাই, তাহলে কিন্তু আমি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলে দেবো যে আঁচলটা তুমি ফেলেছো। ঠাকুরমশাই নাও তোলো।
হয়ে গেছে।
ঠাকুরমশাই thank you.
হুম, Welcome.
Hmm hmm
Puja, তুমি না বড় উষ্ণ গো।
হুম।